আসসালামু আলাইকুম প্রিয় শুটকি লাভার্স, SeaNest এর পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা একদম অর্গানিক এবং কেমিক্যাল মুক্ত ছুরি শুটকি। এই ছুরি শুটকিগুলো সম্পূর্ণ প্রাকৃতিকভাবে শুকানো হয়, কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না। আমাদের শুটকিগুলো মাছের যে চোখগুলো এগুলো এখনও মোটামুটি ভালো তাজা আছে এবং প্রত্যেকটা শুটকি যথেষ্ট ভালো পুরু, এবং যেহেতু বড় শুটকি এগুলো, যেন আমাদের শুটকিগুলো এভাবে মাঝখান থেকে কেটে দেওয়া হয়। মাঝখান থেকে এভাবে কেটে দেওয়ার কারণটা হচ্ছে আমাদের শুটকিগুলো অনেক বড় মাছের হয়তো, যার ফলে এগুলো অনেকটা পুরো আপনারা দেখতে পাচ্ছেন, যেন ভালো করে সূর্যের আলোটা পৌঁছে আমাদের শুটকিগুলো একদম পরিপক্কভাবে শুকাতে পারে। তো আপনাদের যাদের এরকম টাটকা অর্গানিক এবং প্রাকৃতিক ছুরি শুটকি লাগবে তারা আমাদের কাছে প্রি অর্ডার করতে পারেন। আগাম আমরা আপনাদের কাছে পৌঁছে দিব অর্গানিক এবং হচ্ছে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত প্রাকৃতিক শুটকিগুলো। কাছে সকল প্রকার সামুদ্রিক মাছের শুটকি এবং হচ্ছে সকল প্রকার সামুদ্রিক মাছ পাওয়া যায়। আমাদের শুটকিগুলোর বিশেষত্ব হচ্ছে কোনো প্রকার লবণ এবং কেমিক্যাল ব্যবহার করা হয় না, যা আপনারা শুটকির কোয়ালিটিগুলো দেখলেই বুঝতে পারবেন।